আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? রোদে শুকানোর ঝামেলা ছাড়াই সরিষা বাটায় টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। পুরা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। ডাল, ভাত, খিচুড়ি, বিরিয়ানি, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথেই লাগবে সুস্বাদু, কিংবা খালি খালিও খেতে লাগবে দারুণ। আশা করি রেসিপিটা অনেক ভালো লাগবে।
সবার প্রথমে 1 কেজি কচকচে আম আমি ধুয়ে কেটে নিয়েছি। তো কীরকম সাইজ করে কেটেছি এটা আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন। এখন খোসার সাইডটাতে আমি হালকা করে চিরা দাগ দেব, এতে করে মশলা খুব সহজে আমের ভিতরে ঢুকে যাবে। আর খোসা সহ আমের আচারগুলো এরকম চিরা দাগ দিলে টেস্ট অনেক গুণে বেড়ে যায়। তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে কোনোভাবেই যেন ডিপ কাট না হয়। দেখুন, আমি জাস্ট খোসার দিকটাতেই হালকা চিড়ে দিয়েছি। পর্যাপ্ত পানি আমি চুলায় চড়িয়ে দিয়েছি, পানিটা গরম করে নিচ্ছি। 1 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি, ভালো করে বলক তুলে নিচ্ছি। এখন আমি কাঁচা আমটা দিয়ে দিচ্ছি। তবে এই কাঁচা আমটা 1 মিনিটের বেশি জাল দেয়া যাবে না। 1 মিনিটের বেশি যদি জাল দেয়া হয় তাহলে আম নরম হয়ে যাবে। 1 মিনিট জাল দেয়া হলেই সাথে সাথে স্ট্রেইনারে ছেঁকে নিতে হবে। তো স্ট্রেইনারে আমগুলো আমি কিছুক্ষণ ছড়িয়ে রেখে আমের পানি ঝরিয়ে নিচ্ছি। পানি ঝরে গিয়েছে। এখন ন্যাপকিন টিস্যু দিয়ে আমি ভালো করে একটু আমগুলো মুছে নিচ্ছি। রোদে দেওয়ার ব্যবস্থা থাকলে 2 ঘন্টা রোদে দিয়ে দিবেন, আর রোদে দেওয়ার ব্যবস্থা না থাকলে ফ্যানের বাতাসে 2 ঘন্টা রেখে দিলেই হবে। আমি ফ্যানের বাতাসে 2 ঘন্টা এভাবে ছড়িয়ে রেখে দিয়েছি। এখন হলুদ সরিষা 4 টেবিল চামচ নিয়েছি, আমি ভিজিয়ে রাখছি। আপনারা চাইলে লাল সরিষা সহ মিক্স করে দিতে পারেন, তবে আমি শুধুই হলুদ সরিষা দিব, তাহলে তিতা ভাবটা আসে না। চামচ দিয়ে একটু নেড়ে দিচ্ছি, তাহলে উপরে যে সরিষাগুলো ভেসে আছে এগুলো ভিজে যাবে। 10 মিনিট ভিজানো থাক। এই ফাঁকে আচারের মশলা টেলে নিচ্ছি। প্যানে 5 ফোড়ন দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, 1.5 টেবিল স্পুন আস্ত ধনিয়া 1 চা চামচ, মৌরি বা মিষ্টি জিরা 1 চা চামচ আর শুকনা মরিচ 7-8টা। আপনারা মরিচের ঝাল বুঝে কম বেশি নেবেন, আমি কেটে দিচ্ছি। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেইলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে নোটিফিকেশন। অল্প আঁচে আমি ভালো করে টেলে নিচ্ছি, ঠান্ডা করে গ্রাইন্ডারে গুঁড়া করে নিব। সরিষাটা ভালো করে ধুয়ে পানি থেকে আমি ছেঁকে নিচ্ছি, কিছুক্ষণ পানি ঝরিয়ে নিচ্ছি। সরিষার মধ্যে 4 টেবিল চামচ ভিনেগার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। 4 টেবিল চামচ সরিষার জন্য 4 টেবিল চামচ ভিনেগারই যথেষ্ট। চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন, তবে পানি না দিয়ে ভিনেগার দিয়ে বাটলে বা ব্লেন্ড করলে আচার ভালো থাকবে দীর্ঘদিন। ব্লেন্ড করার সময় ভিনেগারটা আমি একসাথে দেইনি, অল্প অল্প করে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন কীরকম হয়েছে, ফাইন পেস্ট তৈরি হয়ে গিয়েছে। এদিকে আমগুলো শুকিয়ে গিয়েছে। দেখুন আমি ফ্যানের বাতাসে 2 ঘন্টা এভাবে ছড়িয়ে রেখেছিলাম আর নিচে ন্যাপকিন টিস্যু বিছিয়ে দিয়েছিলাম, তো ওই ক্লিপসটা বাদ পড়েছে। টিস্যুতে আমের নিচের দিকের পানি টেনে নিয়েছে। এখন আমরা আচার তৈরিতে চলে যাচ্ছি। একটা হাঁড়িতে 1 কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। ছড়ানো হাঁড়ি নেবেন, তাহলে আচার ভাঙবে না, সুন্দর হবে। 1 চা চামচ আস্ত মৌরি বা মিষ্টি জিরা আর 1 চা চামচ আস্ত পাঁচফোড়ন, শুকনা মরিচ 2টা আমি এভাবে কেটে কেটে দিলাম। এখন একদম অল্প আঁচে ভেজে নিচ্ছি। আমি চুলার আঁচটা ধরানোর সময় আপনাদের দেখাচ্ছি যে আমি কীরকম আঁচে আচার তৈরি করছি, আর আগুনের আঁচ যখন আমি বাড়িয়ে দিব সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এখন এই অল্প আঁচে আমি মশলাগুলো ভাজি করছি। অল্প আঁচে ভাজি করলে হয়তো দেরি হবে, কিন্তু ভাজিটা অনেক সুন্দর হবে, আচারে সুন্দর ফ্লেভার আসবে এবং টেস্টিও হবে। তো এই অল্প আঁচেই আমি এখন সরিষা বাটাটা দিয়ে দিচ্ছি। আর এরকম অল্প আঁচে মশলা ভাজি করলে মশলা পোড়ার কোনো রকম কোনো চান্স থাকে না। সরিষা বাটাটাও আমি নেড়ে নেড়ে একটু ভাজি করে নিচ্ছি। রসুন আধা ভাঙ্গা করে থেতলে নিয়েছি 1 টেবিল চামচ। আদা কুচি এরকম লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, 1 টেবিল চামচ চেপে চেপে ভরে নিয়েছি। আদা রসুনটাও ভাজি করে নিচ্ছি। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। প্রায় 2 মিনিটের মতো নেড়ে নেড়ে ভাজি করেছি। আগুনের আঁচ এখন পর্যন্ত সেই একই আছে, একদম অল্প আঁচেই এখন পর্যন্ত কুক করছি।
আখের গুড় দিয়ে দিচ্ছি 1 কাপ আর 4 ভাগের 1 কাপ, মানে 1.25 কাপের মতো। তো আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, আর গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারবেন। তবে আখের গুড় দিলে স্বাদ অনেক গুণ বেশি পাবেন, কালারও অনেক সুন্দর আসবে। হাফ কাপ হোয়াইট ভিনেগার বা সিরকা দিয়ে দিচ্ছি, প্রিজারভেটিভেরও কাজ করবে এবং এই আচারটা 1 বছরেরও বেশি সময় ভালো থাকবে। গুড় মেল্ট হয়ে গিয়েছে, এখন আমগুলো দিয়ে দিচ্ছি। আলতো হাতে নেড়ে মিক্স করে নিচ্ছি। যারা নতুন তাদের জন্য বলছি, অবশ্যই কাঠের খুন্তি বা স্পাটুলা ইউজ করতে হবে, স্টিলের খুন্তি ইউজ করা যাবে না, আম ভেঙে যাবে। তো ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। এখন যে মশলাগুলো তৈরি করেছিলাম তার 3 ভাগের 2 ভাগ আমি দিয়ে দিচ্ছি, আর 3 ভাগের 1 অংশ রেখে দিচ্ছি, এটা পরে ব্যবহার করব। তো এখন মশলাটাও আমি আলতো হাতে মিক্স করে দিচ্ছি। এবার আমি আগুনের আঁচ বাড়িয়ে দিচ্ছি। আমি মিডিয়াম আঁচে কুক করছি, আগুনের আঁচটাও দেখিয়ে দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই আঁচেই আমি কুক করছি প্রায় 7 মিনিটের মতো। অতিরিক্ত সময় ধরে এই আচার কুক করা যাবে না, তাহলে এটা বেশি নরম হয়ে যাবে। সিদ্ধ হবে কিন্তু বেশি নরম হওয়া যাবে না। এখনও আমরা লবণ দেইনি, তবে সিদ্ধের সময় আমরা লবণ ব্যবহার করেছি, এজন্য লবণটা টেস্ট করে বুঝে লবণ দিতে হবে। আমি বিট লবণ দিয়ে দিচ্ছি। আমার 1 চা চামচের মতো বিট লবণ লেগেছে। বিট লবণটাও মিক্স হয়ে গিয়েছে। যেই মশলাটা তুলে রেখেছিলাম সেই মশলাটাও আমি এখন দিয়ে দিলাম। মশলাটাও আচারের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি, একটু টকবগিয়ে ফুটে উঠছে। লাস্ট টাইমে এই মশলাটা দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। আচারটা কীরকম সিদ্ধ হয়েছে আমি একটু দেখাচ্ছি। আচারটা সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু একদম যে নরম বা ভেঙে যাচ্ছে এরকম কিছু হয়নি। আবারও বলছি, ছড়ানো হাঁড়িতেই কুক করবেন। তেল মশলায় এই আচার ডুবে থাকবে, এই জন্য ঝোল কমানোর কোনো প্রয়োজন নেই। আগুনের আঁচটা বন্ধ করে দিয়েছি। এখন পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করার পর কিভাবে সংরক্ষণ করব সেই পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। এই আচার 1 বছরেরও বেশি সময় ভালো থাকবে। তো দেখুন পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে আচারটা। আমি একটু আপনাদেরকে সার্ভ করেও দেখাচ্ছি। এই আচার অনেক বেশি টেস্টি। দেখুন সরিষা বাটায় স্পেশাল এই আচার তৈরি হয়ে গিয়েছে। 1 বছরেরও বেশি সময় আপনারা এই আচারটা যখন তখন খেতে পারবেন, আর যে কোনো কিছুর সাথেই পরিবেশন করবেন, ভালো লাগবে। তো পরিষ্কার কাচের জারে সংরক্ষণ করতে হবে।
তেল মশলাটা উপরে দিয়ে দিতে হবে, তেল মশলার মধ্যে ডুবে থাকবে। সাথে সাথে এখন ঠান্ডা হওয়ার পর খেতেও কিন্তু মজা। তবে 7-8 দিন পরে এই আচারের টেস্ট অনেক বেশি পাবেন, কারণ তখন তেল মশলা আরও ভালো করে ঢুকে যাবে। দেখুন আচারের জারের উপরেই আমি দেখুন এভাবে তেল মশলা দিয়ে দিচ্ছি, যাতে করে আচারটা ডুবে থাকে। চেষ্টা করবেন প্রথম 2-3 দিন একটু রোদে বা চুলার পাশে তাপে দেওয়ার, এরপর মাসে একবার করে দিবেন। এতে করে আচারের টেস্ট অনেক ভালো থাকে। আর এমনিতেই এই আচারটা কিন্তু নষ্ট হয় না, তবে পরিষ্কার হাতে পরিষ্কার চামচ দিয়ে ব্যবহার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।